আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায় আজকে পর্ব 4। আমি গত প্রথম থেকে 3 পর্ব করেছি, সেই পর্বে একটি প্লেলিস্ট তৈরি করেছি। তোমরা যারা দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এই পর্বে পরিচ্ছেদ 2 অর্থাৎ গান এখান থেকে শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। বাংলা সহ অন্যান্য বিষয়ে ভিডিও দেখে তোমাদের যোগ্যতা বাড়াও। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পরিচ্ছেদ 2 অর্থাৎ গান, তো এখানে যে গানটি দেওয়া আছে যে আমরা সবাই রাজা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই গানটি তোমরা পড়ে নিবে, আমি তোমাদের পড়লাম না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তোমরা এটি পড়ে নিবে। এবং এই যে এই রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, সেই তথ্যগুলো এখান থেকে আমি পড়ে দিচ্ছি। যে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের সেরা কবি। তিনি কবিতা, গান, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক সহ সাহিত্যের প্রায় সব শাখা অবদান রেখেছেন। গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ 1993 সালে নোবেল পুরস্কার পান। এই লাইনটি তোমরা দেখে নেবে যে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান, 1993 সালে। তার লেখা আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, অর্থাৎ আমাদের জাতীয় সঙ্গীতটি যে লিখেছেন তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তোমাদের পড়ার জন্য নিচে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান দেওয়া হলো। গানটি তার রাজা নাটক থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ এই যে আমরা সবাই রাজা, এই যে গানটি দেওয়া আছে সেই গানটি তোমরা একটু পড়ে নিবে। আমি আর পড়লাম না, ভিডিওটি লম্বা হয়ে যাবে। তো এই গানটি বোঝার জন্য তোমাদের কিছু শব্দার্থর, এই শব্দার্থগুলো ভালো করে পড়তে হবে, তাহলে এই গানটি তোমরা বুঝতে পারবে। তো এখানে শব্দার্থ ছড়ি, ছড়ি শব্দার্থ হলো ঘুরে বেড়ায়, তারপর ত্রাস অর্থ হলো ভয়, ত্রাস অর্থ হলো পরাধীনতা, তারপর বিফলতা অর্থ ব্যর্থতা, বিষম আবর্ত হলো ভীষণ ঘূর্ণিপাক, তারপর মুদের অর্থ আমাদের, রাজত্ব হলো রাজ্য, সনে অর্থ সাথে এবং সত্য অর্থ অধিকার। তো এই শব্দ অর্থগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তারপর এখানে লেখা আছে যে গান বুঝি উপরে গানে কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগে দলে আলোচনা করে কাগজে কিছু প্রশ্ন লিখে রাখতে পারো। তো এগুলো তোমরা করতে পারো।
তোমরা এগুলো সমাধান করবে। তো এখানে বুঝিয়ে লিখি বলা আছে, আমরা সবাই রাজা গানটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লিখো। অর্থাৎ যে এই আমরা সবাই রাজা এই গানটি পড়ে কি বুঝতে পারলাম সেটি আমরা এই ছকের মাধ্যমে এখানে এই ছকটির মাধ্যমে লিখব। তো এখন আমি তোমাদের এই ছকটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি নমুনা সমাধানটি লিখে দিচ্ছি, এখানে লিখেছি আমরা সবাই রাজা গানটির মূল ভাব স্বাধীনতা, শক্তি ও ঐক্য। গানটি অধিকার চেতনার, মানুষে মানুষের সমতা ও গণতান্ত্রিক চেতনার গানও এটি। দাসত্বের শৃঙ্খল থেকে বেরিয়ে এসে নিজেদের স্বাধীন ও স্বচ্ছন্দভাবে বাঁচতে পারার মনোভাব নিয়ে গানটি রচিত। শিশু মনে দেশ ও দশের প্রতি দায়বদ্ধতা ও সকলকে সম্মান করার মূল্যবোধের ভাব জাগ্রত করার চেষ্টা রয়েছে এতে। এছাড়া সবাইকে সঙ্গে নিয়ে সমান গুরুত্ব দিয়ে রাজ্য শাসন করলে রাজা যে ব্যর্থ হন না, তাও গানটিতে আভাসিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে নমুনা উত্তরটি তোমরা চাইলে এটি এই বক্সের মাধ্যমে এই বক্সে লিখে দিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর 105 সমাধান করলাম। এখন 106 পৃষ্ঠা গানের বৈশিষ্ট্য খুঁজি। এখানে বলা আছে গানের সাথে কি কি পার্থক্য আছে দলে আলোচনা করে বের করো। গানের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। এই যে ছকটি দিচ্ছে, এখন আমরা এই ছকটির সমাধান দেখে নিব। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি এখন এখানে তোমাদের উত্তরটি দেখিয়ে দিচ্ছি। 1 নম্বরে বলা আছে পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ, এই হাগুলো টিক চিহ্ন দিবে। তারপর 2 নম্বরে হাতে তালি দিয়ে কি পড়া যায়? হ্যাঁ। লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না। তারপর 4 নম্বরে বলা আছে লাইনগুলো কি সুর করে পড়া যায়? হ্যাঁ। তারপর 5 নম্বরে বলা আছে এটি কি পদ্য ভাষায় লেখা? হ্যাঁ। তারপর এটি কি গদ্য ভাষায় লেখা? না। তারপর 7 নম্বরে বলা আছে, তারপর প্রিয় শিক্ষার্থীরা 7 নম্বরে বলা আছে এর মধ্যে কি কোনো কাহিনী আছে? না। 8 নম্বরে বলা আছে এর মধ্যে কি কোনো চরিত্র আছে? না। তারপর 9 নম্বরে আছে এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? আমরা এই না করে ঠিক চিহ্ন দিব। তারপর 10 নম্বরে বলা আছে এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা? আমরা এখানে না ঠিক চিহ্ন দিব।
তারপর প্রিয় শিক্ষার্থীরা 11 নম্বরে বলা আছে এর মধ্যে কি কোনো সংলাপ আছে? এখানে আমরা না করে ঠিক চিহ্ন দিব। তারপর 12 নম্বরে বলা আছে এটি কি অভিনয় করা যায়? না, আমরা এই না করে ঠিক চিহ্ন দিব। তো I hope প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। ভিডিওটি আমাদের কেমন লেগেছে একটি লাইক করে দিবে এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবে। তারপর এখানে বলা আছে গান কি, অর্থাৎ আমরা গান বলতে কি বুঝি সেটি এখন এই বুঝবো। এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি যে কোনো একটি ভাব বা বিষয় নিয়ে গান রচিত হয়, অর্থাৎ গান এমনি এমনি হয় না, অর্থাৎ কোনো একটি বিষয় বা ভাব নিয়ে গান রচিত হয়। কবিতার মতো গানও তাল দিয়ে পড়া যায়। গানেও এক লাইনের শেষ শব্দের সঙ্গে পরের লাইনের শেষ শব্দে মিল থাকে, তবে কোনো একটা মিল গানের মধ্যে বারে বারে ফিরে আসে। কবিতা আবৃত্তি করা হয়, গান গাওয়া হয়। গানের সুর ও তাল ঠিক রাখার জন্য নানা ধরনের বাদ্যযন্ত্রের প্রয়োজন হয়ে থাকে। এর মধ্যে সুর ঠিক রাখার জন্য হারমোনিয়াম, পিয়ানো ইত্যাদি ব্যবহার করা হয়। অন্যদিকে তাল ঠিক রাখার জন্য তবলা, ঢোল ইত্যাদি ব্যবহার করা হয়। অর্থাৎ যিনি গান লিখেন তাকে বলা হয় গীতিকার। অর্থাৎ এই লাইনটি তোমরা দাগিয়ে নেবে যে যিনি গান লিখেন তাকে গীতিকার বলা হয়, যিনি গানের সুর দেন তাকে সুরকার বলা হয়, যিনি গান গেয়ে শোনান তাকে বলা হয় গায়ক বা শিল্পী। তাহলে আমরা একটু যে এই লাইনটি তোমরা ভালো করে দাগিয়ে নেবে, এই লাস্টের এই লাইনগুলো। তো প্রিয় শিক্ষিতরা, আজকে আমরা 106 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। তো এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের ভিডিওগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে এবং আমরা পরবর্তী ভিডিওতে এই 107 পৃষ্ঠার পরিচ্ছেদ 3 গল্প এখানে থেকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, যারা আমাদের পর্বগুলো দেখো নাই, আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাংলা সহ অন্যান্য বিষয়ে ভিডিও দেওয়া হয়, তোমরা সেই বিষয়গুলো ভিডিও দেখে তোমাদের যোগ্যতা বাড়াতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট ভিডিওতে এই গল্প এখান থেকে আলোচনা করব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও
এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।